শনিবার দশঘরা বিশ্বাসপাড়া পার্শ্ববর্তী স্থানে ধনিয়াখালী প্রখণ্ড তারকেশ্বর জেলা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আনুমানিক পঞ্চাশ জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করেন। এই রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যপ্রান্ত সম্পাদক তরুণ কুমার লায়েক, তারকেশ্বর জেলা সম্পাদক ইন্দ্রনীল দাস, ধনিয়াখালী প্রখণ্ড সভাপতি ফকিরচন্দ্র দে ও সহসভাপতি সন্তোষ মালিক ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি সহ আরও অনেকে। হুগলির দশঘরা থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
শিবিরে এসে রক্ত দিচ্ছেন, আপনার কেমন লাগছে? আপনি কি প্রথম রক্ত দিচ্ছেন না আগে দিয়েছেন কোথাও? প্রথম দিচ্ছেন।
আগত অতিথিদেরকে আমরা প্রথমেই সম্মান জানিয়েছি, প্রণাম জানিয়েছি। তারা এই যে আমরা সেবা কাজের যে মাধ্যম, সেবা কাজের মাধ্যমে আমরা যে রক্তদান শিবির করছি, সেই শিবিরে তারা স্বতঃস্ফূর্তভাবে এসে আর সহযোগিতা করছেন আমাদেরকে এবং সমাজের মানুষের আর্তপীড়িতদের সেবায় তারা নিজেদেরকে নিয়োজিত করছেন এবং নিজের দেহের রক্ত দিয়ে আর সেবার যে মনোভাব, সেই মনোভাব তৈরি করছেন। এই আশা নিয়ে আমরা এখানে আর রক্তদান শিবিরের আয়োজন করছি।
আচ্ছা, এই রক্তদান শিবির কি আপনারা আগে কোথাও করেছেন না এই প্রথম করছেন?
অনেকবার হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের যে সেবা বিভাগ আছে, সেবা বিভাগ বহু স্থানে আর আমাদের এই মধ্যবঙ্গ প্রান্তে বিভিন্ন স্থানে আর এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম তরুণ কুমার লায়েক,
বাড়ি?
বাড়ি বাঁকুড়া জেলা। আমি দায়িত্বে বিশ্ব হিন্দু পরিষদের মধ্যবঙ্গ প্রান্ত সম্পাদক।
Thank you.
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.